এখানে টোটাল 40 পিস চুড়ি দেওয়া আছে। এখানে আপু অনেকগুলো চুড়ি একসাথে বিভিন্ন সাইজের নিয়েছিল, তো আপনারা চাইলে যে কোনো একটা সাইজও নিতে পারেন। তো আমরা এখানে সাইজগুলো সব আলাদা করে বেঁধে দিয়েছি, যেমন এগুলো হচ্ছে 28 সাইজ, আর এগুলো হচ্ছে 24 সাইজ। আর 26 সাইজের পরিমাণটা একটু বেশি জন্য এখানে এগুলো আলাদাভাবে দেওয়া হয়েছে প্যাকেজিংয়ের সুবিধার জন্য। আর এখানে আপু 4 রকমের রেশমি সুতা নিয়েছিল, একটা ম্যাজেন্টা গোলাপি, একটা জাম, একটা হলুদ এবং একটা বেবি পিঙ্ক কালার। তো এই 4টা রেশমি সুতা আর হচ্ছে 4টা গুটি সুতা। তো এখানে জাম কালার ছিল, কাঠালি কালার ছিল, আর হচ্ছে এই খয়েরি আর কালো, এগুলো আপু এক্সট্রা নিয়েছিল। আর আপু একটা 370 টাকার কম্বো সেট নিয়েছিল, তো সেটাতে তো অলরেডি লাল কালারের সুতাটা ছিল, এই গুটি সুতা। আর ওই কম্বো সেটে আপনার একটা ফেব্রিক গ্লুও ছিল এক্সট্রা করে। আপু একটা B6000 গ্লুও নিয়েছে। আর কম্বোতে বাকি যা যা আইটেম ছিল 370 টাকার কম্বোতে মিরর বলেন আর কুন্দন বলেন, এগুলো সব 5 গ্রাম পরিমাণে ছিল। তো আপু এখানে বলেছিল যে সব কিছু 10 গ্রাম পরিমাণে দিতে, তো আমরা এখানে 10 গ্রাম পরিমাণে দিয়েছি। দেখেন এই যে এই মিররগুলো, এখানে দুই রকম মিররই 10 গ্রাম করে দেওয়া আছে। আর ঝুলুরি তো অলরেডি 10 গ্রাম পরিমাণে দেওয়া ছিল। আর এরপরে হচ্ছে এই কম্বো সেটে 2 গজ পরিমাণে সিলভার জরি সুতা ছিল, কিন্তু আপু 3 গজ পরিমাণে দিতে বলেছে, অর্থাৎ 1 গজ পরিমাণে বেশি। আর প্লাস্টিক করে অলরেডি 10 গ্রাম পরিমাণে ছিল, এটা চেঞ্জ করতে হয়নি। আর এই যে ক্রিস্টাল, গোল্ডেন ক্রিস্টালটা 5 গ্রাম পরিমাণে ছিল কম্বোতে, তো আপু যেহেতু 10 গ্রাম করে দিতে বলেছিল সব, তো এটাও 10 গ্রাম পরিমাণে দেওয়া আছে। আর সাথে ছিল 4 রকমের কুন্দন, তো এখানে এই 4 রকম কুন্দনগুলোই এখানে দেখেন এই যে 10 গ্রাম পরিমাণে দেওয়া হয়েছে, যেহেতু কম্বোতে 5 গ্রাম ছিল আর আপু বলেছিল এক্সট্রা করে দিয়ে দিতে, তো এখানে আমরা দেখেন সবগুলোই একদম 10 গ্রাম পরিমাণে দিয়ে দিয়েছি। তো এটা ছিল আপুর টোটাল কম্বো সেট। আর এই ফুল কম্বো সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। আপু 800 টাকায় এই টোটাল এতগুলো আইটেম নিয়েছে, তো আপনারাও চাইলে নিতে পারবেন। আর এই যে রেশমি সুতার কালার বা গুটি সুতার যে কালারগুলো, এগুলো সব আপনারা নিজেদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর চুড়ির সাইজটা তো প্রথমেই বললাম যে আপনারা যার যেটা ইচ্ছে সেই সাইজে নিতে পারবেন। যারা বিজনেস করেন তারা 3টা সাইজ মিক্স করেও নিতে পারবেন, আর যারা নিজের জন্য নেবেন তারা চাইলে যে কোনো একটা সাইজ নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। কি ভাবছেন, ভিডিও হয়তো শেষ? হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম যে আমার ভিডিও শেষ আর আমার এখন পার্সেলটা প্যাক করে ফেললে আমার কাজও শেষ। কিন্তু একটু পরে আপু নক দিয়ে বলতেছে আপু আমাকে আরও কিছু অ্যাড করে দিবেন। তো উনি পরে হচ্ছে এই যে 10 গ্রাম পরিমাণে মাল্টি কালার প্লাস্টিক কড়ি অ্যাড করে দিতে বললো। তো আপু অ্যাড করে দিতে বললো, আমরা অ্যাড করবো না তাই হয়? আর এরপরে হচ্ছে বললো যে আমাকে মিররগুলো আরও 5 গ্রাম পরিমাণে বাড়িয়ে দেন। তো এখানে দেখেন এই মিররটাও 5 গ্রাম বাড়িয়ে দিয়েছি এবং এই মিররটাও 5 গ্রাম বাড়িয়ে দিয়েছি। তো এখন হচ্ছে টোটাল এখানে 800 টাকার কম্বোটা হয়ে গেছে হচ্ছে 850 টাকা। মেইনলি 860 টাকা হয়েছিল, আমরা আপুকে 10 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তো যেহেতু এক আপু ডিসকাউন্ট পেয়েছে, আপনারা কেন পাবেন না? আপনারা সবাই যে কেউ এই 850 টাকায় এই ফুল সেটটা নিতে পারবেন। আপনারা তো দেখেই ফেললেন এই ফুল সেটটাতে আপনারা কী কী পাচ্ছেন। তো অবশ্যই অর্ডার করতে চাইলে পেজে ইনবক্স করে ফেলবেন।